কিরে, হয়েছে?
ইয়েস, হয়ে গেছে।
ইয়েস।
ওয়াও, আমার তো ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে। 10 লাখ টাকার একটা গাড়ি, ভাবতে পারছিস? সেটাও আবার তোর আর আমার।
হ্যাঁ।
উফ। এই দেখ তো, কি একটা মেসেজ আসলো।
এ কি, 50,000 টাকা ডেবিট হয়ে গেল।
কি? 50,000 টাকা ডেবিট? ডেবিট কি করে হয়ে গেল?
তুই অন্য কোথাও খরচা করিসনি তো?
আরে না বাবা, আমার অ্যাকাউন্টে মাত্র 20,000 টাকা ছিল, তো আবার আমার মার চিকিৎসার জন্য। আমি এখন কি করব? আমাদের সাথে তার মানে ফ্রড হয়ে গেল।
The number you're calling is currently switched off. The number you're calling is
ফোনটাও switch off.
আমি তো বলছি আমাদের সব টাকা ফ্রড হয়ে গেছে।
আরে ওটিপি দেইনি, কিছু দেইনি, তাতে কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারছি না।
হে ভগবান, আমার মার চিকিৎসার টাকা, আমি এখন কি করব?